নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 5:30। এই ফ্লোরে সবার আগে বোধহয় আমিই উঠেছি। দাঁড়ান, লাইটখানা আগে বন্ধ করি। আজকে সকালখানা জানেন, ফেলে আসা 2 মাসের সকালগুলির চাইতে লাগছে যেন একেবারেই অন্যরকম। যেন মনে হচ্ছে জীবনের আরেকটি নতুন অধ্যায় আজকে থেকে শুরু হতে চলেছে। অবশ্য একটু অ্যালার্মটা দিয়েই উঠেছি। 2 মাসের 6:30টার অ্যালার্মটা এখন পিছিয়ে 5:30টার বাড়িতে এসে দাঁড়িয়েছে। চলুন আর বেশি কথা বলবো না, সোজা হেসেলটাতে যাই, তারপরে বাদবাকি কথা। নতুন দিনে নতুন কড়াইয়ে শুভারম্ভ। সাদা সাদা কড়াইতে রান্না করতে না বেশ দারুণ লাগে জানেন। সমস্ত উপকরণের রঙগুলি খুব মিষ্টি লাগে দেখতে, মনটা একেবারে খুশি হয়ে যায় রান্না করার সময় জানেন। নতুন কড়াতে প্রথমে বড়ির ছোঁয়া। হাতে পেয়ে তো কড়াটা বেশ অনেক কদিন হয়েছে, কিন্তু এই কদিন আর রান্নাবান্না করিনি। ভেবেছি নতুন যেদিন স্কুল খুলবে আবার সেদিনই এটি ব্যবহার করব। কারণ 2 মাস এভাবে ছুটি কাটিয়ে তারপর আবার নতুনভাবে কাজের জন্য নিজেকে প্রস্তুত করাটা বেজায় কষ্টের। তাই একটু নিত্য নতুন জিনিসগুলি ব্যবহার করে নিজেই নিজেকে একটু উৎসাহিত করা আর কি। যখন নিজে স্কুলে যেতাম, নিজের স্কুলে যাওয়ার কালের কথাগুলি ভাবলে পরে তখন ছিল পুরোপুরি বিপরীত মানসিকতা জানেন। তখন কদিন ছুটি কাটিয়ে মনে হতো কবে যে আবার স্কুল খুলবে আর কবে সেই নতুন জামা কাপড়, নতুন ব্যাগ, নতুন জুতো মুজো পরে আবার সবাই মিলে স্কুলে বেরোবো। একটুকু জল আর একটুকু সর্ষে বাটা, ব্যাস এবার একটু ঢাকা দিয়ে দেবো। কিন্তু যবে থেকে দিদিমণি হয়ে বিদ্যালয়ে প্রবেশ করেছি তবে থেকে যেন মানসিকতাটা একেবারে পাল্টে গেল। ওই যে ছোট ছোট শিশুদের যখন স্কুলে নতুন অ্যাডমিশন করানো হয়, তার পরের দিন থেকে তাদের যেমন বায়না জোরে স্কুলটিতে আর যাব না, তেমনই কটা দিন বেশি ছুটি হাতে পেলে আমারও মনটির অবস্থা যেন একেবারে তাদের মতোই হয়ে যায়। তার উপর থেকে তো আমার মা জননীও আছে, তারও তো এই 2 মাসে প্রচুর অভ্যেসে পরিবর্তন। নিন, একটু আলু ডাঁটা বড়ির চচ্চড়ি তৈরি করেছিলাম, সে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এত বড় হয়ে গেছিস, এখন তো একা একা জুতো কাটা পরতে পারো। এখনো আন্টি লাগে না জুতো পরিয়ে দেওয়ার জন্য?
না, আমি পড়তে পারি, আমি পড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, নতুন জুতো, নতুন মোজা, নতুন জামা কাপড়, নতুন ইউনিফর্মটা এখনো হয়নি, আর কদিন পরে পেয়ে যাবে।
নতুন ব্যাগও আছে।
হ্যাঁ, নতুন ব্যাগ আর কদিন বাদে হয়ে যাবে না?
হ্যাঁ।
কদিন বাদে পাবে না ইউনিফর্ম। ব্যাগটা রেডি করে নিয়েছো তো?
হুম।
জলের বোতল টোতল নিয়েছো তো?
হ্যাঁ, নিয়ে নিয়েছি।
সিদার ওর বাবা তৈরি, এখন ওরা নিজেরা বেরোচ্ছে নিজেদের স্কুলের উদ্দেশ্যে। নতুন জুতো, নতুন মোজা, নতুন ব্যাগ, নতুন ইউনিফর্ম, এটাই তো ছুটির পরে ওদের একটু প্রাপ্তি বলুন।
বাই, সাবধানে থাকবে, ভালোভাবে থাকবে।
বাপ বেটা দুজনে বেরিয়ে পড়েছে। বহুদিন পর ছেলেটাকে এইভাবে দেখে একটু আনন্দও লাগছে, আবার একটু কষ্টও লাগছে জানেন। বোঝাটা দেখেছেন, ওর থেকে যেন বোঝার ওজনটা আবার বেশি। বহুদিন পর আবার স্কুলে যাচ্ছে তো, তাই বারবার পেছন ফিরে তাকিয়ে তাকিয়ে দেখছে। চলুন এবার নিজে একটু চটজলদি তৈরি হই, তারপরে বেরোই।
তো বন্ধুরা, অনেকদিন পর রোজগারের মতো আবার সেই সকাল সকাল তৈরি হয়ে গেছি, আবার বেরোবো, আবার সেই আগের মতো দৌড়ঝাঁপ, একই নিয়ম মেনে চলা। আর মিশমিও উঠে গেছে, দাঁড়ান দেখাচ্ছি। মিশমি টাটা, টাটা মা, ডিউটি যাই, ঠিক আছে, আমি আবার এসে যাবো একটু পরে, তুমি আন্টির সঙ্গে থাকো, তুমি তো বলেছো আন্টির সঙ্গে থাকবে না।
क्या हुआ, सीरियस हो गया अभी?
টাটা টাটা মা, আসি, মুখটা কালো হয়ে গেছে, ঠিক হয়ে যাবে একটু পরে, হ্যাঁ ঠিক আছে।
কোথায় গেল? টাটা।
ইস, দাদার জুতোটা পরে নিলে, তোমার চাপল কোথায় মা? বলে বাবা, কোথায় যাচ্ছ তুমি খেলু করতে?
আর এখন বাজে বিকেল 5টা। সকালবেলাটা যখন কাজে বেরোচ্ছিলাম, এতদিন পরে মেয়েখানার মুখটা সব থেকে বেশি কালো দেখলাম জানেন। আর এখন কেমন মিষ্টি মিষ্টি করে হাসছে দেখুন।
ও চামড়া উঠে গেছে? কে চামড়া তুলে দিল? টেবিলটার কে চামড়া তুলে দিল? দাঁড়িয়ে সাইকেল চালিও না, পড়ে যাবে।
সাইকেল চালাতে পারি।
না না, বসে সিট দিয়েছে বসে চালানোর জন্য তো।
আমি এরকম করে চালাই।
আচ্ছা, কি করছে দাদা? কোথায় যাচ্ছে মা? কোথায়? ওদিকে চলে গেলে কেন? কি ওখানে বসবে তুমি? তুমি তো ওটা বসে বসতে পারবে না, পড়ে যাবে তো। হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে। কোথায় যাচ্ছ? একবার ওদিক একবার এদিক। ও বাবা, ও বাবা, ব্রেক ব্রেক ব্রেক। এদিকে আর একজন রয়েছে তো। মিশমি মা, আস্তে যাও, আস্তে আস্তে আস্তে। এবার গাড়ি ঘোড়া বেশি হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়া বেশি হয়ে যাচ্ছে, সাবধানে সাবধানে চালাও মিশমি, সাবধানে মা, সাবধানে সাবধানে সাবধানে।
মা আস্তে আস্তে, তোমার গাড়ি তো সবার থেকে ভালো না? আস্তে, এই যা, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল।
এটা BMW খারাপ হয়ে যাবে।
কি হয়ে যাচ্ছিল মা? দাদা এখনই তোমাকে দিচ্ছিল না ধাক্কা, দাদা এখনই তোমাকে ফেলে দিচ্ছিল।
मेरा तो अच्छा ही है, मेरा तो
চলো, না না, দাদা তো এমনি ওরকম করেছে, অ্যাক্টিং করেছে, দাদা বেশি একটু নাটক করে না।
सबका स्कूटर है, सबका स्कूटर और साइकिल।
চলো, তুমি সাবধানে চালাবে।
वही BMW।
হ্যাঁ, দাদারা দেখো না কেমন ভাবে গাড়ি চালাচ্ছে।
আজকে থেকে শুরু হয়ে গেল আর একটা নতুন অধ্যায়। আবার আজকে থেকে নতুনভাবে দিনগুলি আবার শুরু হয়েছে, আবার অন্যরকমভাবে চলবে। যেমন 2 মাস চলেছে ঠিক তার থেকে বিপরীত। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগগুলি কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।